আমাদের অপজিশনের যে ক্যান্ডিডেট আছে সেজন্য দেখো জরুরি কেননা হয়তো ওনার হাতেই রয়েছে উনি যে এখনো লিখিত আমাদের যে অপোজিশনের আছে তার

মারাত্মক উৎসাহ ছিল এবং ওনার পরিবার তো তারপরে রেজিস্ট্রি ব্যারেজ হওয়ার পরে আহ আঠাশ তারিখ আঠাশে মে দু হাজার তেইশে উনি রেজিস্ট্রি ব্যারেজ হয়ে গেল এবং সেই যে চলে গেলেন ছেড়ে সেই যে চলে গেলেন

এবার আমার ফলোয়ার করা আমি কিন্তু ফোন করবো হ্যাঁ এই যে পিছনে আঁটো ওখানে অনেক দোকান দেখাই ক্যামেরা হাতে ক্যামেরা টা কিনেছ কিসের জন্য তাও সেটা দেখেনি কথা বলতে এখন থেকে এলাম সবাই লিখে ধরে যাচ্ছে তো সেই কাজটা পুরো করো চলো আমি এদিকে আসছি ছবি তুলে নাও চলো çok <laughs> ve <laughs> <laughs> <laughs>